শুভ সকাল বন্ধুরা, MR Daily Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, সকাল সকাল তো বাসি কাজগুলো ঝটপট করে করেই নিলাম। আর এই যে আজকে এদেরকে জল দিতে আমি এসেছি। আমার হাজব্যান্ড ওই যে সকালবেলা বেরিয়ে গেছে, তারপর কিন্তু আর বাড়ি আসেনি। তো ভাবলাম ও তো রোজ রোজ দিয়ে দেয়, তো আজকে দেখো গরুর জল ছাগলের জলটা আমি রেডি করলাম। তো রেডি করে ভাবলাম ওদেরকে আগে দিয়ে দিই, আর গরুর জলটা আগে মা দিয়ে দিয়েছে। তো তারপর আমি দেখো এদেরকে দিতে আসলাম। তো এদের ভালোই তৃষ্ণা পেয়েছে, কারণ এই যে কালকে জল খেয়েছে আর সারা রাত্রে কিন্তু জল দেওয়া হয়নি। মানে প্রত্যেক দিন বিকেলের দিকে জল দেখাই, কিন্তু কালকে আর বিকেলের দিকে জল দেখাইনি, তাই কিন্তু জল একটু মোটামুটি খেয়ে নিল। আর এই যে দেখতে পাচ্ছ আর একজন পিছু পিছু নিচ্ছে, মানে আর একটু মনে হয় জল খাবে। তো যাই হোক আর একটু খেলো। আর এখন আমি বাড়ি চলে আসছি। বাড়িতে না ওই যে সেদিন ধান সিদ্ধ করা হয়েছে, ধানগুলো কিন্তু উঠোনের মধ্যে মা দিয়ে দিয়েছে। তো মা গেছে হলো বাথরুমে স্নান করার জন্য, আর আমি দেখো একটু ধানগুলো নাড়া দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, এখন তো শীতকাল, আর রোদটা মাঝে মধ্যে একটু বেশি করে পড়ে, আবার কমে কমে যায় এরকমই। তো এখন না ধানগুলো একটু ঝটপট যদি একটু পর পর আর কি ধানগুলো নাড়া দেওয়া না হয়, তাহলে কিন্তু ধানগুলো বেশি ভালো করে শুকোবে না, আর ওই ধানটা কিন্তু খেয়ে ধানের চালটাও ভালো হয় না। আর এই যে দেখতে পাচ্ছ মাথার উপরে এই বাসি কাপড়গুলো সেদিন ধুয়ে দিয়েছিলাম, সরি বাসি না, জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম জামা কাপড়গুলো শুকোয়নি। তো জামা কাপড়গুলো দেখো রৌদ্রের মধ্যে শুকোতে দিলাম। আর এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই যে আমাদের সিদ্ধ ভাত প্রতিদিন রান্না করছি। আমার মেয়ে ছোলার ডাল খেতে ভালোবাসে, তো মায়ের মেয়ের জন্য ছোলার ডাল করছি, শুধু মেয়ের জন্য না সবার জন্য করে নিচ্ছি। আর আলু মাখা করব, আর হলো তেতো করলা আছে, বাবা তেতো করলাটা পছন্দ করে, তেতো করলার মাখা প্রতিদিন করছি। আর আমরা শাশুড়ি বৌমা কিন্তু শাক পছন্দ করি। তো দেখো ওদিকে লাপা শাক টাটকা টাটকা জমির থেকে মা তুলে নিয়ে আসলো, লাপা শাকগুলো বাছতে হবে। তো এদিকে দেখো আমি প্রেশারের মধ্যে ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো চালটা ধুয়ে নিয়ে দেখো চালটা আর কি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। ততক্ষণে এদিকে আমার ডালটা দেখো সিদ্ধ হয়ে যাবে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও সিদ্ধ হয়ে আসবে, তাই না? তো এদিকে সকাল সকাল যেহেতু সবাই খাবে, তো সকাল সকাল আজকে সব কাজ করে নিচ্ছি। সকাল বলতে এই যে সকালবেলা দশটার দিকে সবাই টুকিটাকি কিছু খেয়ে নিল, আর এগারোটা বা বারোটার দিকে আমরা রান্নাটা বসিয়ে দিই, কারণ ওদিকে আমাদের একটা দেড়টার দিকে সবাই খেয়ে নেয়। তো যাই হোক, রাত্রিবেলা তো রুটি খেয়ে নেয়, তো একবেলায় ভাত বেশিরভাগ খেয়ে নেই। তো যাই হোক, এদিকে দেখো আমি শাক বেচতে বসে বসে গেলাম। তো আমার মেয়ে জানো তো ভীষণই দুষ্টুমি করছে, আর বাড়িতে এত কাজের চাপ। আর কালকে আমাদের অসুস শেষ, তো অসুসের জন্য না ধোয়া কাচা করতে হচ্ছে। তো মেয়ে বলছে ও খেলার হিটস আজকে আছে, তো খেলার হিটসে যাবে। তো এদিকে আমি সময় পাচ্ছি না, আমি যে কোন দিকে যাব বুঝতে পারছি না। তো এদিকে দেখো বেশ কিছু কাপড় আজকে ভিজিয়ে রেখেছি, তো ভাবলাম রান্নাটা আজকে কমপ্লিট করে নিয়ে তারপর কাপড়গুলো কেচে দিব। তো মা ওদিকে বাইরে টারে কাপড়গুলো কেচে দিয়েছে, বাবা না বাইরে অনেক বড় একটা তার টাঙিয়ে দিয়েছে, সেখানে বেশ কিছু কাপড় মা শুকোতে দিয়েছে, মানে ঘরে যা যা থাকে, যেহেতু আমাদের অচস শেষ। আর কালকে না সকাল সকাল ব্রাহ্মণ চলে আসবে, এই ধরো দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে। তো তখন আমরা আমাদের ঘরগুলো মুছে নিতে পারবো। তো মা বলছে যেহেতু তোমার মেয়ে এত ব্যস্ত করছে, এত কিছু ও কান্নাকাটি করছে, তুমি নিয়ে যাও ওকে। এদিকে দেখো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, মাত্র তিন চারটা সিটি দিয়ে দিলাম, প্রায় মনে হয় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাতটা এখনও হয়নি। তো মা বলছে যে যাও তুমি রেডি হয়ে ওকে নিয়ে যাও, আমি ভাতের ভাতটা পরে গালিয়ে নিব, আর শাকটা গরম গরম যখন আর কি সবাই খেতে যাবে, শাকটা তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, শাকটা আমি করে নিতে পারবো। তাই দেখো আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম। মেয়ে সে কি কান্না, তো ওই যে কান্না মুখটা আর মেয়ে দেখাতে চাচ্ছে না তোমাদেরকে, তো লজ্জাও পাচ্ছে ভীষণ। তারপর দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম, আর এখানে দেখো এসে দেখছি সবাই উপস্থিত। আর মেয়ে তো আরও কান্না করছিল, বলছে দেখো সবাই চলে এসেছে, আমরা একটু দেরিতে এসেছি, তো আমি বেশিক্ষণ থাকবো না। আমি মিসকে ম্যামকে জিজ্ঞাসা করলাম, মেয়ের হেড ম্যামকে, তো উনি বললো যে হ্যাঁ মেয়েদের খেলা, এই যে ছেলেদের খেলা হয়ে গেলে মেয়েদের খেলা আর কি নিয়ে নিবে। তো দুটো মানে ক্লাসে প্রত্যেকটা ক্লাসে দুটো করে খেলা দিয়েছে, তো তো মেয়ের খেলাটা হয়ে গেলেই আমি বাড়ি চলে যাব, কারণ দারুণ জানো তো বাড়িতে এক ঢিপ আমি কাপড় ভিজিয়ে রেখে এসেছি। ভেবেছিলাম রান্নাবাড়ি কমপ্লিট করে কেচে দিব, তো সেটা তো আর হলো না। তো দেখো মেয়ের খেলাটা হয়ে গেল, তো আমি চলে এসেছি। মেয়ে দেখো দুটোতেই আর কি টিকে গেছে। তো ফাইনালের দিন আবার খেলা হবে, তারপর কি হয় ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা আর কি সিলেক্ট করবে। তো এদিকে দেখো আমার বাড়ি এসে দেখছি আমার বরমশাই বরমশাই দাড়ি সেভ করছে, তো এখানে নাপিতও চলে এসেছে। আর বাড়িতে দেখি এসে মা ভাতটা করে নিয়েছে, আর এদিকে লাপা শাকটা, ভাতটা তো আমাদের তখনই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মা গালিয়ে নিয়েছে, আর লাফা শাকটা গরম গরম করে নিয়েছে, আগে একটুখানি খেয়ে নিলাম। তারপর দেখো এখন মা বলছে যে আমি উঠোনটা মুছি, তুমি কাপড়গুলো কেচে দাও। তো আমি এখন দেখো কাপড়গুলো কেচে দিচ্ছি, আর মার অর্ধেক মুঠোন উঠোন প্রায় একদিকে ঠাকুরের এই সাইডটা হয়ে গেছে। তো তারপরে আমি চলে আসলাম। তো দেখো আমি এখন কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এই যে আকাশের রৌদ্রটা দেখতে পাচ্ছ, রৌদ্রটা কিন্তু অনেকটা সূর্যি মামা প্রায় ডুবো ডুবো ভাব, বুঝতে পারছি না, এখনও বেলা আছে কিন্তু সূর্যি মামা সেইরকমভাবে এখনও ঝলমল করে উঠছে না। তো সকালবেলা একটু বেশ ভালোই রৌদ্র ছিল, এখন কিন্তু রৌদ্রের তাপটাও কমে গেছে। তো জানি না এই কাপড়গুলো শুকোবে কি না, তবে পাতলা পাতলা কাপড়গুলো শুকিয়ে যাবে। মশারিটা তো একটু পাতলা, শুকিয়ে যাবে। আর সাথে এই যে দেখতে পাচ্ছ বেড কভার, এগুলো শুকিয়ে যাবে। কিন্তু বালিশের যে আমাদের কভারগুলো আছে সেগুলো একটু সমস্যা হবে। কেন বলো তো, ওগুলো তো তোয়ালাগুলো যে আছে ওগুলোর একটু সমস্যা হবে, হয়তো শুকোবে না। তো যাই হোক, কভারগুলো শুকোলেই হয়ে যাবে। তো চলো মশারিটাও ওইদিকে শুকোতে দিলাম। তো আজকে না অনেকটা পরিশ্রম হয়ে গেল। তো আবার এই যে কাপড়গুলো শুকোতে দিয়ে আবার অনেক কাজ আছে, সেগুলো আর কি সামলিয়ে নিব। তো এদিকে দেখো বিছানার চাদর থেকে শুরু করে গা নিজের সমস্ত কিছু ড্রেস, সাথে মেয়ের আবার মেয়ের বাবার সমস্ত কিছু আজকে এক দুটো বড় বড় সিলভার গামলার মধ্যে ভিজিয়ে রেখেছি, এগুলো সব এখন কেচে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো গুড নাইট।